খুনি নন, অপরাধী নন, আসামি নন, তবু ছাপোষা চাকুরিজীবীদের রুখতে পুলিশ বাহিনীর প্রয়োগ। মুখের ওপর বন্ধ করা হয়েছে গেট। কেন এমন দুর্ব্যবহার? ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর প্রজেক্টস লিমিটেডের বদলি হয়ে যাওয়া কর্মীরা।
বছর খানেক আগে রাজ্য সরকারের অধীনস্থ যে সংস্থা ডিপিএল কারখানা, প্রায় তিনশো বত্রিশ জন শ্রমিককে বদলি করে দেওয়া হয় অন্যান্য দপ্তরে রাজ্য সরকারের। এরপর তারা রাজনৈতিক অরাজনৈতিকভাবে একটি সংগঠন তৈরি করে তারা, যেই সংগঠনের মাধ্যমে যারা শ্রমিক দৈনন্দিন সমস্যার মধ্যে পড়ছে, বিভিন্ন দাবি দাবা নিয়ে তারা আসতে চাইছে, তার জন্য ফোরাম তৈরি করা হয়। যে অরাজনৈতিক ফোরামে কাগজপত্র আজকে তারা জমা করতে এসেছিলেন ডিপিএল কারখানা কর্তৃপক্ষের কাছে।
তিনশো বত্রিশ জন ডিপিএল কর্মীর কেউ কেউ সহ্য করতে পারেননি দূর দূরান্তে বদলির ধকল। অকাল মৃত্যু হয়েছে আটজনের। একটি অরাজনৈতিক ফোরাম তৈরি করে এদিন প্রয়াত কর্মীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং ফোরামের রেজিস্ট্রেশন কাগজ জমা দিতে চেয়েছিলেন কর্মীরা, কিন্তু ডিপিএল এর প্রশাসনিক ভবনের সামনে যেতেই বাধা। গেট বন্ধ করে আটকানো হয় কর্মীদের।
খাদ্য দপ্তরে ট্রান্সফার হয়েছিল, বদলি হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমাদের এক বছর যাবৎ যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো বলতে আটজন লোক আমাদের অলরেডি ডিপ্রেশনে যাওয়া আসা, এজেড পার্সন লোক, তারা বিভিন্ন জায়গায় বদলি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে অলরেডি মারা গেছে আটজন।
বিভিন্ন রকমের সমস্যার জন্য এই যে যাতায়াতের একটা ধকল অ্যাকচুয়ালি সবাই নিতে পারেনি, যেই কারণে আটজন আমরা হারিয়েছি। তো ওদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং এক বছর হওয়ার দরুন আমরা বর্ষপূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান রেখেছি, সেটা আমাদের শ্রমিক মঙ্গল কেন্দ্রে। এখানে শুধু যেহেতু আমাদের ফোরামটা গঠন করেছি, আমরা ফোরামের কাগজটা এমডি সাহেবের দপ্তরে এবং জিএম সাহেবের দপ্তরে আমরা এই মুহূর্তে জমা করার জন্য এসেছি।
আমরা যখন যাচ্ছি হঠাৎ করে দেখলাম আমাদের গেটটা বন্ধ করে দেওয়া হলো, আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না। এটা নাকি জিএম সাহেবের অর্ডার। আমাদের কাছে যেটা খবর আছে যে এটা নাকি জিএম সাহেবের অর্ডার। ধর্ষক নই আমরা, ডিপিএল এর পার্মানেন্ট এমপ্লয়ি, আমাদের পেছনে কিন্তু কারো কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নেই। তাহলে পুলিশ কেন এখানে ডাকা হলো, প্রশাসনকে কেন ডাকা হলো?
আমাদের দাবি বলতে কিছুই ছিল না আজকে তেমন। আমাদের চারজন প্রতিনিধি, আমাদের একটা ফোরাম গঠন হয়েছে, জাস্ট আমরা সেই কাগজটাই এখানে রিসিভ অ্যান্ড ডিসপ্যাচে জমা দিয়ে আমরা চলে আসতাম। একটা পার্মানেন্ট এমপ্লয়ির এগেনস্টে, এতগুলো পার্মানেন্ট এগেনস্টে ডিপিএল এর ভালোর জন্য যারা আমরা নিজের বিসর্জন দিয়ে, সুখ জলাঞ্জলি সব কিছু বিসর্জন দিয়ে আমরা মেনে নিয়ে তিনশো বত্রিশ জন যে চলে গেছি, তাদের এগেনস্টে কি এটা করাটা ঠিক হলো?
গেটের সামনেই বিক্ষোভ শুরু করেন কর্মীরা। বিক্ষোভের জেরে আটকে যায় প্রশাসনিক কাজকর্ম। ভুক্তভোগী বাকি কর্মীরা।
ক্যান্সার পেশেন্ট, এখানে মেডিকেল বিল জমা দেওয়া আছে, তার খবর নিতে এসেছিলাম, আসতে পারি না তো।
আচ্ছা, দিয়ে কথা বলতে পারলেন?
না, কথা বলতে পারিনি।
উত্তেজিত কর্মীদের বাগিয়ে আনতে ডাকা হয় পুলিশ। কেন এই অপমান?
প্রায় তিন ঘন্টার পর খুলল ডিপিএল যে প্রশাসনিক ভবন, সেই প্রশাসনিক ভবনের গেট, এবং ডিপিএল এর যিনি চিফ সিকিউরিটি আধিকারিক রয়েছেন তিনি এসে যারা রয়েছেন এখানে বদলি হওয়া শ্রমিক যারা আন্দোলনে ছিলেন তাদেরকে আশ্বস্ত করলেন যে এই ধরনের যে ঘটনা সেটা অনুভূত, কোনো কারণে হোক ভুল বোঝাবুঝি হয়েছে। তিনজনের প্রতিনিধি দল তারা কিন্তু যাবেন, তারা গিয়ে তারা আধিকারিকদের হাতে তাদের যে ফোরামের যে অরাজনৈতিক ফোরাম তার যে নথি, যে কাগজপত্র সেগুলো জমা করে
I have conveyed one message to them যে if you want to come, you please talk, you please talk with our higher authority, this person. And why the gate has been stopped and how it has been stopped, by whose order, and as an uniformed person I cannot speak it.
ছাপোষা কর্মীদের নিয়ে কর্তাদের কিসের এত ভয়?
মানে যারা আধিকারিক রয়েছেন তারা ফোন ধরছেন না এবং কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা। এখন দেখার বিষয় আন্দোলনের গতি প্রকৃতি কোন পথে যায়। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.